মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করবেন, মোক্ষদা একাদশী ব্রত কিভাবে পালন করবেন, মোক্ষদা একাদশী ব্রতে ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের মোক্ষদা একাদশী ব্রতের পালনের সময়সূচি। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে একই ডিসেম্বর রোজ সোমবার অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে শ্রী মোক্ষদা একাদশী ব্রত। এই তিথিতেই গীতা জয়ন্তী উৎসব পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ মোক্ষদা একাদশীতে অর্জুনের নিকট গীতার জ্ঞান দান করেছিলেন। এই জন্য এই মোক্ষদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত। চলুন প্রথমে জেনে নিই এই একাদশীটি আপনারা কিভাবে পালন করবেন। যে কোনো ব্রতের আগের দিন আমাদেরকে সংযম পালন করতে হয়। কিভাবে সংযম করব? আগের দিন নিরামিষ আহার করব, রাত বারো ঘটিকার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নিব এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নিব। এইভাবে ব্রতের আগের দিন অতিবাহিত করার পর একাদশীর দিন অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন খুব ভোরে আমরা শয্যা ত্যাগ করে স্নান করে নিব। সূর্য উদয় হওয়ার পূর্বে স্নান করতে চেষ্টা করব। ভগবানের চরণ কমলে আমরা তুলসীপত্র অর্পণ করব, তুলসী পরিক্রমা করব, ভগবানকে অধিক সংখ্যক পুষ্প নিবেদন করব, পুষ্পমালা বানিয়ে ভগবানকে নিবেদন করতে চেষ্টা করব। একাদশীতে মূলত আমাদেরকে নির্জলা উপবাস পালন করতে হয়, কিন্তু কলিযুগে অন্নগত প্রাণ হওয়ার কারণে আমরা অনেকেই সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করতে পারি না। সেক্ষেত্রে শাস্ত্রে সজলা এবং সফলা আরও দুইভাবে একাদশী ব্রত পালনের কথা বলা হয়েছে। সফলা অর্থাৎ আপনারা সবজি, ফল, দুধ ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তৈল ব্যবহার করবেন না, ঘি অথবা বাদাম তৈল অথবা সূর্যমুখী তৈল ব্যবহার করবেন। আর সজলা অর্থাৎ শুধুমাত্র জল গ্রহণ করে আপনারা এই একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশীতে আমাদেরকে পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এইগুলি বর্জন করতে হয়। এমনকি এই পঞ্চরবি শস্য দ্বারা তৈরিকৃত সকল প্রকার খাদ্যদ্রব্য আমাদেরকে একাদশীতে বর্জন করতে হয়। মোক্ষদা একাদশীর দিন আপনারা অবশ্যই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ এবং শ্রবণ করবেন। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই তিথিতে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তাই আপনারা এই মোক্ষদা একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শ্লোক থেকে সাতশো নং শ্লোক পর্যন্ত পাঠ করতে চেষ্টা করবেন। আপনার বাড়ির কোনো ছোট ছোট বাচ্চা কিংবা বয়স্ক কেউ যদি গীতা পড়তে না পারেন, তাদেরকে পাশে বসিয়ে গীতার শ্লোকগুলি আপনারা পাঠ করবেন। মোক্ষদা একাদশীর দিন আপনারা অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন। যারা নিয়মিত চার মালা বা আট মালা করেন তারা ওই দিন ষোলো মালা জপ করবেন, আর বাকিরা যারা প্রতিদিন ষোলো মালা করেন এই মোক্ষদা একাদশীর দিন আপনারা পঁচিশ মালা জপ করতে চেষ্টা করবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, মোক্ষদা একাদশীর দিন সমগ্র বিশ্ব জুড়ে গীতা জয়ন্তী মহোৎসব পালিত হয়। তাই আপনারা এই তিথিতে নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে এই গীতা জয়ন্তী উৎসবে অংশগ্রহণ করতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা গীতা জয়ন্তীর মাহাত্ম্য, কী কারণে গীতা জয়ন্তী অনুষ্ঠিত হয়, এই দিন আমরা কি কি করব, কি কি করব না, সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব। মোক্ষদা একাদশীর পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে এই মোক্ষদা একাদশী ব্রতটি সমাপ্ত করবেন। ভিডিও শেষে আমরা মোক্ষদা একাদশী ব্রতে সারা বিশ্বের পালনের সময়সূচি আপনাদেরকে প্রদান করব। আপনি আপনার বসবাস স্থানের পালনের সময় ভিডিও থেকে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলেই মোক্ষদা একাদশী ব্রতটি ভক্তি এবং নিষ্ঠা সহকারে পালন করুন। ভিডিওর এই অংশে আমরা এখন মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করব। মনোযোগ সহকারে মাহাত্ম্যটি আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
mokshada ekadashi vrat মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক বিশ্বেশ্বর পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা বর্ণনা করছি, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, ধীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের ফলে পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন।
তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্য ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনি আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সব সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যাতনা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সে দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ, যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন উভয়ই বাষ্পেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। এখন আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি আপনাদেরকে প্রদান করব। বাংলাদেশের পালনের সময় সকাল ছয়টা তেত্রিশ থেকে নয়টা তিপ্পান্ন, ভারতের পশ্চিমবঙ্গ সকাল ছয়টা নয় থেকে নয়টা সাঁইত্রিশ, দিল্লি ছয়টা সাতান্ন থেকে দশটা পঁচিশ, বৃন্দাবন ছয়টা তিপ্পান্ন থেকে দশটা তেইশ, উত্তরপ্রদেশ ছয়টা চল্লিশ থেকে দশটা দশ, মুম্বাই ছয়টা ছাপ্পান্ন থেকে সকাল দশটা সাঁইত্রিশ মিনিট, পুনে সকাল ছয়টা একান্ন থেকে দশটা তেত্রিশ, নাগপুর ছয়টা চৌত্রিশ থেকে দশটা তেরো, চেন্নাই সহ তামিলনাড়ু ছয়টা ষোলো থেকে দশটা চার, ভুবনেশ্বর সহ উড়িষ্যা ছয়টা ছয় থেকে নয়টা ছিচল্লিশ, বিহার ছয়টা সতেরো থেকে নয়টা উনপঞ্চাশ এবং ঝাড়খণ্ড সকাল ছয়টা চোদ্দো মিনিট থেকে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিট, ছত্তিশগড় ছয়টা তেইশ থেকে দশটা দুই, শিলং সহ মেঘালয় পাঁচটা বান্ন থেকে নয়টা পঁচিশ, আসাম পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা ছাব্বিশ, মণিপুর নয়টা বিয়াল্লিশ থেকে নয়টা ষোলো, মিজোরাম পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা উনিশ এবং সিকিম সকাল ছয়টা দশ মিনিট থেকে সকাল নয়টা চল্লিশ মিনিট। এরপর আগরতলা পাঁচটা একান্ন থেকে নয়টা ছাব্বিশ, নাগাল্যান্ড পাঁচটা বিয়াল্লিশ নয়টা পনেরো, অরুণাচল প্রদেশ পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা বিশ, উত্তরাখণ্ড ছয়টা বাহান্ন থেকে দশটা উনিশ, হিমাচল প্রদেশ সকাল সাতটা চার থেকে সকাল দশটা আঠাশ এবং পাঞ্জাব সকাল সাতটা নয় মিনিট থেকে সকাল দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে মোক্ষদা একাদশী ব্রতের পালন সম্পন্ন করতে হবে। হরিয়ানা সাতটা এক থেকে দশটা উনত্রিশ, গুজরাট সাতটা সাত থেকে দশটা চুয়াল্লিশ, রাজস্থান সাতটা ছয় থেকে দশটা আটত্রিশ, মধ্যপ্রদেশ ছয়টা একচল্লিশ থেকে দশটা সতেরো, তেলেঙ্গানা ছয়টা তিরিশ থেকে দশটা তেরো, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ ছয়টা বারো থেকে সকাল নয়টা পঞ্চান্ন মিনিট, গোয়া ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা তিরিশ, ব্যাঙ্গালোর সকাল ছয়টা ছাব্বিশ থেকে দশটা চোদ্দো, কেরালা ছয়টা ছাব্বিশ থেকে দশটা সতেরো, জম্মু কাশ্মীর সাতটা পনেরো থেকে দশটা ছত্রিশ, নেপাল ছয়টা সাঁইত্রিশ থেকে দশটা সাত এবং ভুটান সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে সকাল দশটা পাঁচ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। শ্রীলঙ্কা ছয়টা সাত থেকে দশটা দুই, মালদ্বীপ পাঁচটা আটান্ন থেকে নয়টা ছাপ্পান্ন, মায়ানমার ছয়টা চব্বিশ থেকে দশটা চার, মালয়েশিয়া সাতটা চার থেকে এগারোটা তিন, সিঙ্গাপুর ছয়টা বাহান্ন থেকে দশটা তিপ্পান্ন, ইন্দোনেশিয়া সকাল পাঁচটা আঠাশ থেকে সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে।
এরপর আমরা যে সকল স্থানে পালনের সময় জানবো, থাইল্যান্ড ছয়টা ছাব্বিশ থেকে দশটা তেরো, ব্রুনেই ছয়টা তেরো থেকে দশটা দশ, ভিয়েতনাম ছয়টা সতেরো থেকে নয়টা ছাপ্পান্ন, ফিলিপাইন ছয়টা পাঁচ থেকে নয়টা বাহান্ন, জাপান ছয়টা তেত্রিশ থেকে নয়টা একান্ন, দক্ষিণ কোরিয়া সাতটা আঠাশ থেকে দশটা তেতাল্লিশ, বেইজিং সহ চীন সকাল সাতটা সতেরো মিনিট থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে পালন করতে হবে। হংকং ছয়টা ছিচল্লিশ থেকে দশটা চব্বিশ, অস্ট্রেলিয়া পাঁচটা ছিচল্লিশ থেকে দশটা উনতিরিশ, নিউজিল্যান্ড পাঁচটা একচল্লিশ থেকে দশটা একচল্লিশ, দুবাই সহ আবুধাবি ছয়টা পঞ্চাশ থেকে দশটা একুশ, সৌদি আরব ছয়টা একুশ থেকে নয়টা পঞ্চান্ন, বাহরাইন সকাল ছয়টা আট মিনিট থেকে সকাল নয়টা চল্লিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। কুয়েত ছয়টা পঁচিশ থেকে নয়টা চুয়ান্ন, কাতার ছয়টা তিন থেকে নয়টা ছত্রিশ, ওমান ছয়টা বত্রিশ থেকে দশটা সাত, সাইপ্রাস ছয়টা সাঁইত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, রাশিয়া আটটা ছত্রিশ থেকে এগারোটা চার এবং ফিনল্যান্ড সকাল আটটা আটান্ন মিনিট থেকে সকাল এগারোটা পাঁচ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এরপর রোমানিয়া সাতটা বত্রিশ থেকে দশটা চৌত্রিশ, ইটালি সাতটা উনিশ থেকে দশটা পঁচিশ, জার্মানি সাতটা ছাপ্পান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, ফ্রান্স আটটা চব্বিশ থেকে এগারোটা চোদ্দো, সুইজারল্যান্ড আট সাতটা ছাপ্পান্ন থেকে দশটা একান্ন, নেদারল্যান্ড সকাল আটটা উনত্রিশ থেকে সকাল এগারোটা নয় মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এরপর স্পেন আটটা উনিশ থেকে এগারোটা আঠাশ, লন্ডন সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা আঠাশ, আয়ারল্যান্ড আটটা আঠারো থেকে দশটা আঠাশ, পর্তুগাল সকাল সাতটা ছত্রিশ থেকে দশটা আঠাশ, সাউথ আফ্রিকা সকাল চারটা সাতচল্লিশ থেকে নয়টা ছাব্বিশ, মরিশাস সকাল পাঁচটা একুশ থেকে সকাল নয়টা ছেচল্লিশ মিনিটের মধ্যে মোক্ষদা একাদশী ব্রতের পালন করতে হবে। নিউ ইয়র্ক সাতটা এক থেকে দশটা দশ, কানেকটিকাট ছয়টা উনষাট থেকে দশটা ছয়, নিউ জার্সি সকাল সাতটা দুই থেকে দশটা বারো, ওয়াশিংটন ডিসি সাতটা আট থেকে দশটা একুশ, নর্থ ক্যারোলিনা সাতটা বারো থেকে দশটা তিরিশ, জর্জিয়া সাতটা উনিশ থেকে দশটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এরপর ফ্লোরিডা সকাল সাতটা ছয় থেকে দশটা পঁয়ত্রিশ, টেনেসি সকাল ছয়টা সাঁইত্রিশ থেকে নয়টা পঞ্চান্ন, মিশিগান সকাল সাতটা আটান্ন থেকে এগারোটা, শিকাগো ছয়টা উনষাট থেকে দশটা ছয়, ডালাস সহ টেক্সাস সকাল সাতটা বারো থেকে দশটা পঁয়ত্রিশ, ক্যালিফোর্নিয়া সকাল ছয়টা পঞ্চান্ন থেকে সকাল দশটা দশ মিনিটের মধ্যে পালন করতে হবে। সান ফ্রান্সিসকো সাতটা সাত থেকে দশটা একুশ, ওয়াশিংটন স্টেট সাতটা তিরিশ থেকে দশটা চব্বিশ, মন্ট্রিয়াল কানাডা সাতটা পনেরো থেকে দশটা চোদ্দো, টরন্টো সাতটা বত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, অন্টারিও আটটা তেরো থেকে এগারোটা দুই, অটোয়া সকাল সাতটা তেইশ মিনিট থেকে সকাল দশটা বাইশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে।
ম্যানিটোবা আটটা একত্রিশ থেকে এগারোটা দুই, আলবার্টা আটটা আটত্রিশ থেকে এগারোটা উনিশ, ব্রিটিশ কলম্বিয়া আটটা সতেরো থেকে দশটা বাহান্ন এবং সাসকাচুয়ান আটটা চুয়ান্ন থেকে এগারোটা পঁয়ত্রিশ। আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি সময়সূচি যদি এখানে না থেকে থাকে কমেন্টে জানিয়ে দিন, আমরা আপনাকে পালনের সময়সূচি জানিয়ে দেব। সকলে একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।